হ্যালো ফ্রেন্ড, দেখো আমি আর আমার মেয়ে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, চলে যাচ্ছি আমি আমার কাকি শাশুড়ির বাড়িতে। তারপরে দেখো চলে আসলাম আমাদের একই বাড়ির মধ্যে। তারপর দেখো মেয়ে তোমাদের টাটা দিয়ে দিল, আমি বলছি টাটা দাও বাবা, টাটা দাও, একটু হাই ফ্রেন্ড বলো। ও তো কিছুই বলতে পারে না, কিছুই বলছে না, তাও তো একটু কিছু তো মানে কিছু তো বলতে পারে অন্তত, হাত নাড়তে পারে। তারপরে দেখো হাত নাড়ছে, অনেক কিছু পারে, কিন্তু কিছুই করছিল না। তারপর দেখো মুখটা ঘুরিয়ে নিচ্ছে বারবার করে। তারপরে দেখো বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে, তার মধ্যে দেখেছো এখানে কি ঝুলছে, এখানে দেখো কত সুন্দর আম, মানে একদম বাড়ির জানলার মানে বাড়ি থেকেই আমগুলো ঝুলছে, দেখো কত সুন্দর, দেখো একদম কত সুন্দর আমগুলো, আমার তো দেখেই পারতে ইচ্ছা করছিল, কাকিমাকে বললাম পারবো। তারপর দেখো আমার চুল আমার মেয়ে টেনে ছিঁড়ে দিচ্ছিল। তারপরে দেখো আমি কটা আম পাড়তে গেছি, কাকিমা বললো যে পেরো না থাক, পাকলে তখন খেয়েও, তখন খুব মিষ্টি হয় আমগুলো, এখন খুব টক। তারপরে আমি তাও ছিঁড়তে গেলাম, কিন্তু হাতের সামনে একটাই পেলাম, কিন্তু হাতের থেকে একটু দূর, বেশি দূর না, লাঠি নিলেই পারা যেত অনেকগুলো আম, কিন্তু আমি ছিঁড়লাম না, না থাক, আমাদেরও তো আম গাছ আছে অনেক। তাই এইটা বাড়ির সামনে বলতে কি মানে জানলা এখান থেকে হাত বাড়ালেই পাওয়া যাচ্ছিলো আমগুলো, এত সুন্দর আম। তারপরে দেখো আমার মেয়ে এখানে খানিকক্ষণ খেলে নিচ্ছিল। তারপরে ওর সাথে দেখো আমি একটু টুকি টুকি খেলছিলাম। এই যে আমি বলছিলাম টুকি বাবা ধাপ্পা, টুকি ধাপ্পা, এরকম করলে আমার মেয়ে যে কী মজা পায়, দেখো কত সুন্দর হাসছে, হাততালি দিচ্ছে, এরকম করলে ও খুব মজা পায় খুব। তারপর দেখো এই দেখো আবার উঠে উঠে আমার কাছে চলে আসছে। আর আমরা এই যে কী মজা করে খেলছিলাম বৃষ্টির মধ্যে কাকিমা বাড়িতে, মানে খুব মজা করছিলাম, খানিকক্ষণ ছিলাম এখানে। তারপর দেখো ওর সঙ্গে কেমন টুকি ধাপ্পা আমরা খেলছি। তারপর তো আমি আমার মেয়ের সঙ্গে খেললাম হচ্ছে ঘোড়া ঘোড়া, এই যে হামাগুড়ি দিচ্ছিলাম ওর সাথে, ও হামা আমার সঙ্গে হামাগুড়ি দিচ্ছিলো। তারপর খেললাম ঘোড়া ঘোড়া। তারপরে এই দেখো আবার আমার সঙ্গে সঙ্গে ঘুরছি। টাটা ফ্রেন্ড, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, বাই।